নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ক্লাস 8, 9 ও 10-এর কোনো ছাত্রী থেকে থাকে তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার তাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের মতো এককালীন তাদের অ্যাকাউন্টে 3000 টাকা পাঠিয়ে দেওয়া হবে মোদী সরকারের তরফ থেকে। বন্ধুরা, যেমনটা আপনারা ভালো মতোই জানেন যে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে কিন্তু মমতা সরকার কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী আরও অনেক প্রকল্প শুরু করেছেন শুধু মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য। আর অন্যদিকে কিন্তু মোদী সরকারও একটা মিটিংয়ে নিজের মুখেই বলেছে যে যে দেশের মেয়েরা এগিয়ে থাকে সেই দেশ কখনো পিছিয়ে পড়তে পারে না। আর সেই জন্য কিন্তু মোদী সরকারও মেয়েদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা, বালিকা সমৃদ্ধি যোজনা, সিবিএসআই উড়ান প্রকল্প, বেটি বাঁচাও বেটি পড়াও আরও অনেক প্রকল্প শুরু করেছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে মোদী সরকারের তরফ থেকে আবারও ক্লাস 8, 9 ও 10-এর ছাত্রীদের জন্য একটা নতুন প্রকল্প শুরু করা হলো। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা ছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে সমস্ত ছাত্রীদের জন্য বিরাট বড় সুখবর, মোদিজি ইনসেন্টিভ যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। আবেদন করলেই ছাত্রীদের দেওয়া হবে 3000 টাকা। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, এই সব কিছুই আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদেরও বাড়ির মেয়েদের ব্যাংকের অ্যাকাউন্টে এই 3000 টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে দেশের সমস্ত ছাত্রীদের মুখে হাসি ফোটাতে মোদিজি ইনসেন্টিভ যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রীদের 3000 টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার বলা হয়েছে কোন কোন ছাত্রীকে দেওয়া হবে আর কিভাবে তারা এই 3000 টাকাটা পাবে। দেখুন, এক এক করে তাদের সমস্ত ক্রাইটেরিয়া বলা হয়েছে যে কীভাবে আপনারা টাকাটা পাবেন। তো প্রথম কথা হচ্ছে যে ক্লাস 8, 9 ও 10-এ পড়াশোনা করছে এমন ছাত্রীদের অ্যাকাউন্টে এই 3000 টাকাটা দেওয়া হবে। এসসি, এসটি, ওবিসি, জেনারেল এই সব ক্যাটাগরির মেয়েরাই এটাতে আবেদন করতে পারবে। এবারে দেখুন, নিচে পরিষ্কার করে বলা হয়েছে বিবাহিত বা বেসরকারি কিংবা কেন্দ্র সরকারি স্কুলে পড়াশোনা করে এমন ছাত্রীদের কিন্তু এই টাকাটা দেওয়া হবে না। তাহলে কাদের দেওয়া হবে? যে সমস্ত মেয়েরা রাজ্য সরকারের স্কুলগুলিতে পড়াশোনা করছে বর্তমানে, তাদেরই এই 3000 টাকা দিয়ে আর্থিক সাহায্য করা হবে। বন্ধুরা, আপাতত এই 3000 টাকা ফিক্সড ডিপোজিট হিসেবে দেওয়া হবে। তারপর যে কোনো সময় মেয়েরা এই টাকাটা নিজেদের সুবিধার্থে টাকাটা তুলে নিতে পারবে। এবার বলা হয়েছে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে তাদের। দেখুন, প্রথমে বলা হয়েছে সেই ছাত্রীটির স্কুল সার্টিফিকেট লাগবে, সাথে আধার কার্ড, আয়ের শংসাপত্র, জাতিগত শংসাপত্র, এরই সঙ্গে বাসিন্দার প্রমাণপত্র লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার লাগবে, একটা ভ্যালিড মোবাইল নম্বর লাগবে, আর ছাত্রীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবার কথা হচ্ছে যে কিভাবে আবেদন করবেন, অনলাইন না অফলাইনে আবেদন করবেন। বন্ধুরা, এটাতে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই যে ওয়েবসাইটটা এখানে দেওয়া হয়েছে scholarships.gov.in, এখানে এসে আপনাকে আবেদন করতে হবে। আর যদি আপনার এটাতে আবেদন করতে অসুবিধা হয় তাহলে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। প্রথমে আপনার ফর্মটা ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশনের পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা পাঠিয়ে দেওয়া হবে।